আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। এটি বিশাল বড় ছাগলের হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের পার্টি সব ছাগল কিনে বেঁধে রাখছে। এগুলো বেশিরভাগই মাংসের ছাগল, তবে আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী ছাগল, যেই ছাগল দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। ছোট ছাগল, মাঝারি সাইজের ছাগল, খাসি, হাইলন, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবে সেই তথ্যটা দিব। বারোবাজার ছাগলের হাট, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা। হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে। তো চলুন কত চাচ্ছে, কত বিক্রি করবে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করি। ছোট ছোট ছাগল ভাই, এগুলো খাসি না হাইলন?
হেলো হেলো
সবগুলো মেয়ে বাচ্চা। কতগুলো আছে আজকে?
আছে আপনার 6টা আছে।
6টা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 6টা ছাগল, 6টা। এগুলো আনুমানিক বয়স কত মাস?
ওই 2 মাস 3 মাস।
2 থেকে 3 মাস। খাচ্ছে তো?
হ্যাঁ,
খাচ্ছেন কত? 6টা?
6টা চাচ্ছি 15,000।
6টা 15। দেখি, 6টা 15,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কি কি জাতের ছাগল আছে ভাই?
রাম জাতের আছে, হেলেন আছে,
রাম আছে, আর কি আছে?
দেশি দেশি দেশি।
রাম আর দেশি। কত হলে একদম বিক্রি করবেন?
14,000 হলে হবে।
14,000। তার মানে 2,000-এর চেয়ে কিছু বেশি। শুনলেন দর্শক, 2,000-এর চেয়ে কিছু বেশি। 6টা ছাগল, এই যে সামনে তিনটা। কাকা, এই তিনটা আপনার?
জি জি,
খাসি না হাইলন?
সব কটা খাসি খাসি খাসি।
সব কয়টা খাসি। শুনলেন দর্শক, তিনটায় খাসি ছাগল, তিনটায় খাসি। এটা কত যাচ্ছেন?
এটা 7,000 টাকা
7,000। কিনা বেচা
কিনা বেচা হয়, 6,200-300 হলে দিয়ে দেবো।
6,200-300। আর এই যে এটা কত
ওটা 4,300 কিনা বেচা দেখা যাচ্ছে 4,000, 4,000।
কিনা বেচা? 4,000। আচ্ছা আচ্ছা। আর এই যে এইটা কত কিনা বেচা?
এটা 5,500। এটা কিনা বেচা 5,200,
5,200। শুনলেন দর্শক, এটা 5,200। আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
200 বা 4800 হলেও দিয়ে দেবো।
জি জি,
4,800 হলেও দিয়ে দেবো।
মানে 4,800, মানে 4800 হলেও দিবেন। আচ্ছা আচ্ছা, 4800 হলেও দিবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে, বিক্রি করতে আসে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। ভাই এটা কত ভাই?
9,000 টাকা।
খাসি নাইলন? দেখি একটু। 9,000 টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খাসি ছাগল। দাঁতছে ভাই? ভাই দাঁতছে? দাঁতছে না, দাঁতিনি। কত হলে কিনা বেচা করবেন?
200 কম। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখা দেখি করছে, 200 কম বলতেছে। একটু নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। প্রচুর ছাগলের আমদানি হয়, আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
দেখাও দেখাও।
কি কাকা কতগুলো আছে আজকে?
আচ্ছা আছে 8টা।
8টা, এখানে 3টা।
না এই আর এই 5টা।
ও এই সবগুলো আপনার?
হ্যাঁ না হয়নি বাপ।
একটা বিক্রি করতে পারেননি। এটা কত?
এরা যে 7.5,
7.5। কিনা বেচা? কিনা বেচা
5.5 দিয়ে দেবো।
5.5। 5.5 হলে দিবে। এটা কত?
9.5, 9 খাসি।
সাড়ে খাসি নাইলন কত হলে হবে?
এইটা 7 হলে দিয়ে দেবো
7 হলে দিয়ে দিবে, 7। আর এটা খাসি নাইলন?
খাসি।
এটাও খাসি। দর্শক শুনলেন। আরে যে 3 নম্বর দেখি, এটাও খাসি।
এরও খাসি।
দেখতে পাচ্ছেন দর্শক, এটাও খাসি। এটা চাওয়া, চাওয়া কত?
6.5 হলে বেচবো।
6.5 হলে বিক্রি করবে দর্শক, দেখতে পাচ্ছেন 6.5। এটাও খাসি।
ও খাসি, ও খাসি, সব খাসি, সব খাসি।
আর এটা সবগুলোই খাসি। এটা কত যাচ্ছেন?
6.5, 6, 4.5 হলে দিয়ে দেবো।
সাড়ে কিনা বেচা 4.5। শুনলেন দর্শক, 4.5 হইলে দিয়ে দিবে। এটা কত যাচ্ছেন?
ওই একদম সব একদম একদম।
সব ব্যাগই একদম, সবই একদম। একদম কত? ওই 5টা লটে কোনো দামাদামি না, 4.5 করে।
ও 4.5 হলে দিয়ে দেবো।
শুনলেন দর্শক,
পিস পিস, এক এক পিস, এক এক পিস 4,500।
শুনলেন দর্শক, এক এক পিস 4,500। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি। কিনা বেচা চলছে, খামার উপযোগী ছাগলগুলো দরদাম চলছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে, বিক্রি করতে আসে। কাকা ভালো আছেন? এ সাইডটা খাসি না আইলন? চারটাই খাসি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারটাই খাসি। এটা কত চাচ্ছেন? 45। শুনলেন দর্শক, 45, 4500।
45,000।
ও এই চারটা। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে চারটা ছাগল একটু বড় সাইজের, চারটায় খাসি 45,000 চাচ্ছে। দাঁতছে একটাও? দাঁতছে একটাও? কোনটা দাঁতেছে? কয় দাঁত? দুই দাঁত। দর্শক এই যে ছাগলটা দুই দাঁত দেখতে পাচ্ছেন। কত, কোথা থেকে আসছেন?
20,000 কইছি ভাই, বারো বাজার থেকে।
ও এখানেই বাসা। চারটা 20,000 বলছেন, পালার জন্য কিনবেন তো একটু কম হয়ে যাচ্ছে না ভাই?
জি জি জি। হ্যাঁ ছোট তো ছাগল ভাই,
আপনি কত হলে বিক্রি করবেন?
বলেন।
আমি বিক্রি করবো 44,000।
44। চারটা কি হবে ভাই সারাদিন দাঁড়ায় থাকলেও?
না তা হচ্ছে না তো ভাই।
তা হচ্ছে না। দেখতে পাচ্ছেন দর্শক, দাম অনেক বেশি বলতেছে এই যে চারটা ছাগলের। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগলের কেনা বেচা করতে আসে এখানে।